ঘোষণা দিয়েই ক্ষমতা হারানো 6 মাস পরে দেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখতে যাচ্ছেন শেখ হাসিনা ঠিক আজ রাত 9টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ছাত্রদের ব্যাপক আন্দোলনের মুখে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারিয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা 6 মাসের মাথায় এসে সেই ছাত্রদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিতে যাচ্ছেন কিংবা বক্তব্য রাখতে যাচ্ছেন। এবং আজকেই ফেব্রুয়ারির 5 তারিখ 2025, 2024 অগস্টের 5 তারিখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। ঠিক 6 মাসের মাথায় এসে শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে যাচ্ছেন, কিন্তু তার এই বক্তব্য রাখা নিয়ে পুরো দেশ জুড়ে আলোচনা চলছে, সোশ্যাল প্ল্যাটফর্ম জুড়ে আলোচনা চলছে এবং সরকারের ভেতরে বাইরের মানুষ যারা রয়েছেন তারা ব্যাপক আলোচনা করছেন এই বিষয়টা নিয়ে সরকার নিজেই। এবং সরকারের আচরণে অনেকটা কেমন যেন অসহিষ্ণু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি এবং সরকার চাইছে না কোনোভাবেই শেখ হাসিনার বক্তব্য কেউ প্রচার করে, কিংবা সেটা অনেকটাই থ্রেটও দেয়া হচ্ছে গণমাধ্যমকে। কোনো গণমাধ্যম যদি শেখ হাসিনার বক্তব্য প্রচার করে সেক্ষেত্রে সেই গণমাধ্যমের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, এমন ধরনের কথাও বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ঠিক 6 মাসের মাথায় এসে শেখ হাসিনা কি করে হঠাৎ করে তিনি বক্তব্য রাখতে যাচ্ছেন, কি করে তিনি সেই সুযোগ পাচ্ছেন বা তার বক্তব্য রাখার গ্রাউন্ডটা কি করে তৈরি হলো? এত দ্রুততম সময়ের মধ্যে তার দেশের জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখার মতো, বক্তব্য দেওয়ার মতো সে ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয় কি? শেখ হাসিনা কি করে পারবেন? সাম্প্রতিক সময়ে তিনি বিদেশে আওয়ামী লীগের বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তব্য রাখছেন, তার সেই বক্তব্যগুলো শুনেছি এবং তাকে ভীষণ কনফিডেন্ট মনে হয়েছে, যেটা আমাকে খুব বেশি পরিমাণে অবাক করেছে। এবং সবশেষ 3 দিন বা 4 দিন আগে হবে এ টিম, সেই এ টিমের সাথে ফেসবুকে লাইভ করেছেন শেখ হাসিনা এবং সেটা অনেকটাই আলাপচারিতা টকশোর মতো ছিল। সেই আলাপচারিতেও শেখ হাসিনা খুব দৃপ্ত কণ্ঠ দেখতে পেয়েছে এবং খুব বলিষ্ঠ কণ্ঠ, যেখানে শেখ হাসিনাকেই অনেকটা এখন একেবারে ভেঙে চড়ে যাওয়া একজন হিসেবে আমরা ভাবি, অনেকেই ভাবছিলাম, মনে হতো শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবেই আর প্রাসঙ্গিক হওয়া সম্ভব নয় বা শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরতে পারবেন না, কারণ বাংলাদেশে ফিরলে তাকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে। শেখ হাসিনা ফিরবেন না, কারণ ক্ষমতা হারানোর আগে শেখ হাসিনার একটি বক্তব্য খুব বেশি পরিমাণে মানুষের মধ্যে আলোচনা তৈরি করেছে। ক্ষমতা হারানোর পরে সেই বক্তব্যটিতে শেখ হাসিনা ট্রোল হয়েছেন, সেটি হচ্ছে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালাই না। এই বক্তব্যের কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে তল্পিতল্পা গুটিয়ে ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে জীবন নিয়ে তাকে পালিয়ে বাঁচতে হয়েছে।
এখন কি এমন পরিস্থিতি ঘটলো যে মাত্র 6 মাসের মধ্যে শেখ হাসিনা ঘোষণা দিয়ে তার ভাষণ রাখতে যাচ্ছেন এবং সেই ভাষণ যেন দেশের গণমাধ্যমে প্রচারিত না হয় সেটা নিয়ে সরকারের দিক থেকে বা সমন্বয়কদের দিক থেকে আমরা অনেক তোড়জোড় দেখতে পাচ্ছি। কারণ শেখ হাসিনার বক্তব্য তো প্রচার করা যাবে না এমন সিদ্ধান্ত তো নতুন নয়। সেই সিদ্ধান্ত প্রায় 3-4 মাস হয়ে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে দেশের গণমাধ্যমে ফেসবুক হোক, ইউটিউব হোক কিংবা রেডিও টেলিভিশন হোক, কোথাও শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না। তাহলে এরপর থেকে কিন্তু শেখ হাসিনার বক্তব্য ওরকম ভাবে আর প্রচারিত হচ্ছে না। হ্যাঁ, দেশের বাইরে যারা রয়েছেন আওয়ামী লীগের একনিষ্ঠ সমর্থক, কর্মী, ভক্ত গোষ্ঠী, তারা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে শেখ হাসিনা প্রবাসী আওয়ামী লীগের নানান অনুষ্ঠানে যেই কথাগুলো বলেন, যে বক্তব্য রাখেন, সেগুলো তারা প্রচার করেন। কিন্তু দেশের কোনো গণমাধ্যমে আমরা ঠিক ওইরকম ভাবে শেখ হাসিনার বক্তব্য পাইনি, যেমনটি আমরা 5ই আগস্টের পরে নানান সময়ে নিয়মিত বিরতিতে শেখ হাসিনার নানান ধরনের ফোন কল আমরা বাংলাদেশের গণমাধ্যমগুলোতে পেয়েছিলাম। কিন্তু সেটা বন্ধ রয়েছে, 3-4 মাস হয়ে গেছে। মেবি ডিসেম্বর জানুয়ারিতে বা নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, প্রায় 3 মাস হতে চললো, দেশের কোনো গণমাধ্যম কিন্তু শেখ হাসিনার বক্তব্য ওরকম ভাবে প্রচার করেনি। কিন্তু হঠাৎ করে কেন সরকার এত কঠোর হতে যাচ্ছে? তারা কোনোভাবেই চাইছে না শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য, ভাষণ দেশের গণমাধ্যম প্রচার করুক। তার মানে কি শেখ হাসিনাকে সরকার ভয় পেতে শুরু করেছে? অবস্থার দৃষ্টিতে অনেকটা তাই মনে হচ্ছে। কারণ যদি ভয় না পায় তারা, হঠাৎ করে কেন শেখ হাসিনার বক্তব্য প্রচারের নতুন করে আবার এত তোড়জোড় শুরু হবে যেন প্রচার না করে? গণমাধ্যমের প্রতি অনেকটা কড়া নির্দেশনা দেওয়া হয়েছে যেন কেউ প্রচার না করে। তার মানে কি সরকারের ভেতরে কোনো ধরনের অস্থিরতা তৈরি হয়েছে? আপনি তখনই প্রতিক্রিয়া দেখাবেন বেশি করে যখন আপনি সেই বিষয়টাকে অনেক গুরুত্ব দিচ্ছেন, এবং সেই বিষয়টা যদি গুরুত্ব না হতো, গুরুত্বপূর্ণ না হতো, আপনি নিশ্চয়ই গুরুত্ব দিতেন না। শেখ হাসিনা জনগণ কর্তৃক বিতাড়িত একজন প্রধানমন্ত্রী, যাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, স্বৈরাচার বলা হচ্ছে, গণহত্যাকারী বলা হচ্ছে। হেন কোনো অপরাধমূলক কর্মকাণ্ড নেই যেটার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে নাই এই মুহূর্তে। সেটা জমি দখল হোক, অর্থ লোপাট হোক, গুম হোক, খুন হোক, মানবতা বিরোধী অপরাধ হোক, সবকিছুর অপরাধের দায় শেখ হাসিনা, সেই অভিযোগ রয়েছে। সরকারের দিক থেকে বলা হচ্ছে শেখ হাসিনার বিরোধী রাজনৈতিক শক্তি অনবরতভাবে বলে যাচ্ছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় 250-র উপরে মামলা হয়েছে, এটি শেখ হাসিনা নিজেও দাবি করছেন। তাহলে এই মানুষটি ভাষণ দিলে সেই ভাষণটি কি করে গুরুত্বপূর্ণ হয় বা এতটা গুরুত্ব পায় কি করে?
বা সরকার কেন সেই ঘৃণিত মানুষটির ভাষণ যেন গণমাধ্যম প্রচার না করে সেটার জন্য এত বেশি পরিমাণে পজিটিভ কেন হঠাৎ করে? তার মানে কি সরকার কোনো না কোনোভাবে মনে করছে যে শেখ হাসিনার ভাষণে তারা সমস্যায় পড়তে পারে? বা শেখ হাসিনার কি সেই ধরনের এখন প্রভাব রয়েছে এখনো যে শেখ হাসিনা ভাষণ দিলে তার ভাষণে দেশ অস্থিতিশীল হবে? কারণ শেখ হাসিনার ভাষণ শুধু নয়, আওয়ামী লীগ 1 থেকে 5 ফেব্রুয়ারি প্রচারপত্র বিলি করছে, তারা বিক্ষোভ করবে, তারা অবরোধের ঘোষণা দিয়েছে এবং 18 ফেব্রুয়ারি সর্বাত্মক হরতালের ডাকও দিয়েছে। এই যে আওয়ামী লীগের হঠাৎ করে পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসার চেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার কি পারবে আওয়ামী লীগকে এই ফিরে আসাকে থামাতে বা শেখ হাসিনাকে এভাবে থামিয়ে রাখতে? শেখ হাসিনা যেন ভারত থেকে অন্য কোথাও কথা বলতে না পারে সেই অনুরোধও অন্তর্বর্তীকালীন সরকার ভারত সরকারের প্রতি করেছিল। তো ভারত সরকার সেই অনুরোধ তো রক্ষা করেনি। ভারত সরকার বলেছে শেখ হাসিনা হয়তোবা তার ব্যক্তিগত যোগাযোগ যন্ত্র ব্যবহার করছেন, ভারত সরকার কোনো যোগাযোগ যন্ত্র দেয়নি। তার মানে কি পরিস্থিতি কি শেখ হাসিনার নিয়ন্ত্রণে? আপনাদের আমি প্রতিক্রিয়া জানতে চাই, কারণ আজকে রাত 9টায় শেখ হাসিনা যে ভাষণ দিবে সেটা নিয়ে এত বেশি চাঞ্চল্য তৈরি হয়েছে, এটা আমরা গত 6 মাসে দেখিনি। সরকার যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে, গত 6 মাসে শেখ হাসিনার বিরুদ্ধে এরকম প্রতিক্রিয়া আমরা সরকারের পক্ষ থেকেও দেখিনি। কি ঘটতে যাচ্ছে? দেশটাকে আবারও অস্থিতিশীল অবস্থা তৈরি হবে, নাকি সরকারের অতি বেশি প্রতিক্রিয়া দেখানোতে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা আবারও জনগণের কাছে আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠবে, নাকি বর্তমান সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে নিয়ে আসার যে চেষ্টা, সেই চেষ্টাটা জনগণ হয়তো বা যথেষ্ট মনে করছে না বলেই শেখ হাসিনার একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে বাংলাদেশে আবারও?